বন্ধুরা, গণেশ পুজোর দিন খিদেতে মরে গেলেও ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নতুবা সারা বছর রোগে ভুগবেন, জ্বরে মরবেন। হ্যাঁ বন্ধুরা, পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশজি হলেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই ভগবান গণেশ যে পরিবারের ওপর রুষ্ট হয়ে যান, সেই পরিবারে নেমে আসবে চরম দুর্ভাগ্য বিপর্যয়ের ছায়া। তাই মঙ্গল মূর্তি ভগবান গণেশজির আশীর্বাদ পেতে গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান গণেশের জন্মতিথিকে গণেশ চতুর্থী বলা হয়। তাই বন্ধুরা, এই ভুলগুলো আপনারা একদমই করবেন না, কারণ ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কোনো দেবদেবীর আশীর্বাদ কখনোই প্রাপ্ত হয় না। ফলে কোনো দেবদেবী আমাদের বাড়িতে কখনো প্রবেশ করেন না, আর এর ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক বাড়তে থাকে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে এই গণেশ পুজোর দিন আমরা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য কি কি করবেন এবং কোন কোন কার্যগুলি আপনারা এই দিনই একদমই করবেন না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন, তাহলে নতুন কিছু জানতে পারবেন এবং কিছু নতুন শিখতে পারবেন। পরিশেষে এই তথ্য যদি আপনাদের উপকারে আসে, ভিডিওতে একটি লাইক দেবেন এবং বন্ধুবান্ধবী আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করবেন। তবে ওম গং গণপতে নমঃ লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই গণেশ চতুর্থী ভগবান শ্রী গণেশের আবির্ভাব তিথি, তাই এই পূর্ণ পবিত্র তিথিতেই ভগবান নিয়ে আসেন আনন্দ, ধন দৌলত ও পরম শান্তি। বন্ধুরা, যে বাড়িতে ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়িতেই মা লক্ষ্মী নিজেই নিবাস করেন। সমস্ত দেবদেবীর আশীর্বাদ সেই বাড়িতেই থাকে, ফলে সেই বাড়ি স্বর্গ হয়ে ওঠে। তাই সবার প্রথমেই বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। বাড়িতে যেন কোনো রকমের কোনো ময়লা আবর্জনা না থাকে, বিশেষ করে আপনাদের ঠাকুর ঘর তা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বন্ধুরা, এই দিন বাড়ির ঠাকুর ঘরকে জলে কিছুটা কর্পূর মিশিয়ে ভালো করে ঘর দুয়ার মুছুন। সকাল সকাল সেই দিনে আপনারা স্নান করে বাড়িতে মা লক্ষ্মী ভগবান শ্রী গণেশের পুজোর আয়োজন করুন। ভগবানকে লাল চন্দনের তিলক দিন। ভগবানের পুজোয় সেই দিন দূর্বা ঘাস এবং লাল ফুল অতি অবশ্যই দেবেন এবং ভগবানের পুজোয় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই চালাবেন। ভগবানের পুজোয় আপনারা সেই দিন মোদক এবং লাড্ডু অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে ভগবানের যে কোনো মন্ত্র পাঠ করে আপনারা এই পুজো সম্পূর্ণ করুন। এরপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা ভগবান শ্রী গণেশকে জানান। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নেব এই দিন বা এই সময় আপনারা কি কি কার্য করবেন না। নাম্বার এক, বন্ধুরা আপনারা এই দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, একদম বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসেই আপনারা দিনের শুরুতেই ভগবান শ্রী গণেশায় নমঃ বলে মনে মনে স্মরণ করবেন এবং মনে মনে বলবেন ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি অন্ততপক্ষে তিনবার বলে দিনটিকে শুরু করবেন এবং একই সঙ্গে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীকে স্মরণ করে নেবেন। তারপর আপনারা দিন শুরু করতে পারেন। তবে এই দিন আপনারা খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং বাড়িতে যেভাবে ভগবান গণেশজির পুজো করার কথা বললাম, অবশ্যই ভগবানের পুজো করবেন। ভগবান শ্রী গণেশ ও মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করবেন, যাতে সারাটা বছর আমাদের জন্য পরম সৌভাগ্য, সুখ, শান্তি এবং অর্থ নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, যদি কিছুতেই আপনার হাতে অর্থ না থাকে, বাড়িতে কি প্রায়ই আপনাদের ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই রয়েছে, রোগ ব্যাধি কি আপনাদের পিছন ছাড়ছে না? তাহলে বন্ধুরা আপনারা গণেশ চতুর্থীর দিন আপনারা গরু ও কুকুরকে এই খাবারটি খাইয়ে দিন। দেখবেন বন্ধুরা, যে প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সকল সমস্যা, সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়। কারণ যার ওপরে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ থাকে তার ওপরে সকল দেবদেবীর আশীর্বাদ হয়ে থাকে। কারণ বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসার পাঁচজন প্রধান দেবতার মধ্যে ভগবান শ্রী গণেশ অন্যতম। কোনো কাজ ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। তাই এই জন্যই প্রত্যেক পুজোর আগে, প্রত্যেকটা যজ্ঞের আগে ভগবান শ্রী গণেশের নাম অবশ্যই নিতে হয়। কারণ ভগবান শ্রী গণেশ হলেন যশ, সাফল্য, সুখ, শান্তি, মহাশক্তি ও সমৃদ্ধির দেবতা। এছাড়া তিনি শিক্ষা, জ্ঞান, মেধা, প্রবল ইচ্ছাশক্তি, বুদ্ধি, সাহিত্য এবং সময়ের দেবতা। সুতরাং বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জীবনের সুখে থাকতে আমাদের ভগবান শ্রী গণেশের আশীর্বাদ নেওয়াটা অত্যন্তই জরুরি।
সেই জন্যই বন্ধুরা সকল দেবতা ভগবান শ্রী গণেশকে প্রথম পূজ্যের বরদান দেন। ভগবান গণেশের পুজো ছাড়া কোনো দেবতা সেই বাড়িতে প্রবেশ করেন না। তাই আপনি যতই বাড়িতে পুজো পাঠ করুন না কেন, যদি এই দিন ভগবান শ্রী গণেশের আশীর্বাদ না নেন তাহলে কোনো দেবদেবী আপনার বাড়িতে কখনোই প্রবেশ করবেন না। তাই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি, দরিদ্রতা একেবারেই নাশ হয়ে যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারে তাহলে সেই ব্যক্তির জীবনে তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। শুধু তাই নয় বন্ধুরা, যদি বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদাই বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্র ঘিরে ধরবে না। তাই বন্ধুরা, যদি আপনার ঠাকুর ঘরে এই জিনিসটি না থাকে তাহলে অবশ্যই আপনারা ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রাখুন। মা লক্ষ্মী আপনার বাড়িতে কৃপায় সদা সুখ শান্তি বিরাজ করবে, ধন দৌলতে আপনার বাড়িতে সর্বদা ভরপুর হয়ে উঠবে। তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে বলা সেই জিনিসটি আপনারা অবশ্যই ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। তবে চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আপনারা নতুন নতুন কিছু জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরিশেষে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে এবং ওং গং গণপতেই নমঃ অবশ্যই কমেন্টে লিখবেন। সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এবং যদি এই আতপ চাল কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুদোষ, তাহলে বাস্তুর জন্য খুবই ভালো ফল পাওয়া যায়। দুই নম্বর, আপনারা প্রত্যেকেই জানেন সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মীর কড়ি মায়ের অত্যন্ত প্রিয়। তাই এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মীর কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মীর কড়িগুলো আপনার গঙ্গা জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মীর কড়িগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা এটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যেই প্রধান দরজা রয়েছে সেই দরজার মাথার ওপর দিকে টানিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, এই বিষয়টি কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। তাই এই উপায় বা ক্রিয়াগুলি আপনারা যদি এই দিন সঠিক নিয়ম মেনে পালন করতে পারেন তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন। এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে সেই কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম প্রমাণিত এবং পরীক্ষিত। বন্ধুরা, এই শুভ দিনে আপনারা গরুকে এবং কুকুরকে রুটি ও মিষ্টি ভগবান শ্রী গণেশের নামে প্রণাম করে তার উপরে দূর্বা দিয়ে আপনারা মনে মনে বলবেন, হে প্রভু, হে দয়ার সাগর, হে করুণাময়, আমি তোমার নামে এই অবলা প্রাণীদের খাদ্য দান করছি। প্রভু, যদি আমার কোনো ভুল হয়ে যায় তুমি আমাদের ক্ষমা করো এবং আমাদের জীবন থেকে দুঃখ দারিদ্রতা তুমি চিরতরে দূর করো। এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। প্রভুর কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। গণেশ চতুর্থীতে যেই খাবারটি প্রথমেই নিষেধ করব সেটি হলো মূলো। হ্যাঁ, চতুর্থীর দিন মূলো একদম খাবেন না, মূলো খেলে ধন নাশ হয়। দ্বিতীয় যে সবজিটি সেই দিন একদমই খাবেন না সেটি হচ্ছে উচ্ছে বা করলা বা নিম পাতা। বন্ধুরা, এই দিন তেতো জাতীয় কোনো খাবারই মুখে তুলবেন না, কারণ এই গণেশ চতুর্থী হচ্ছে ভগবান গণেশের জন্মতিথি। তাই এই দিনে অবশ্যই মিষ্টি মুখ করা উচিত। তাই আপনি যদি পারেন তাহলে নিজের হাতে মোদক বানিয়ে ভগবান গণেশের পুজো করুন। আর যদি সেটা সম্ভব না হয় আপনারা দোকান থেকেও মোদক এবং ভগবানের প্রিয় লাড্ডু কিনে অবশ্যই সেই দিন ভগবান গণেশকে নিবেদন করুন। ভগবান গণেশের আরও একটি প্রিয় খাবার হচ্ছে নারকেলের নাড়ু। সেই দিন অবশ্যই নারকেলের নাড়ু আপনারা নিবেদন করবেন। সেদিন আপনারা অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং নিরামিষ পদের মধ্যে নানা রকম বাহারি রান্না করে খেতে পারেন। কিন্তু বন্ধুরা, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুরের ডাল, সজনে ডাঁটা এবং সজনে পাতা ওই দিন খাবেন না। এবার আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আপনারা যখন বাড়িতে এই দিন পুজো করবেন তখন যেন সেই সময় আপনার বাড়ির প্রধান দরজা খোলা থাকে। সেই সময় আপনাদের বাড়িতে যেন কোনো রকম ঝগড়া ঝামেলা চিৎকার চেঁচামেচি একদমই না হয়, কারণ বন্ধুরা ভগবান শ্রী গণেশ আপনার বাড়িতে অতিথি হয়ে আসবেন। তাই এই সময় আপনারা অবশ্যই এই কার্যগুলি করবেন, তাহলে আপনার বাড়িতে কিন্তু সেদিন প্রবেশ করবেন ভগবান গণেশ, আর এর ফলে আপনারা সারা বছর ভগবানের আশীর্বাদ পাবেন। নাম্বার তিন, এই দিন আপনারা থোর খাবেন না, কারণ আমরা প্রত্যেকেই জানি কলা গাছ হচ্ছে ভগবান গণেশের বউ। আর আপনি যদি এই দিন কলা গাছ বা থোর খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে ভগবান গণেশ ঠাকুর আপনার উপর অত্যন্ত রাগান্বিত হবেন। তাই যেই নিয়মগুলি বললাম অবশ্যই পালন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম গণ গণপতায় নমঃ।